এই দাঁড়া, এই দাঁড়া বলছি, দাঁড়া, এই দাঁড়া, একদম খেয়ে ফেলবো। নাম, এই নাম।
আরে আপনি কি এভাবে আমার রাস্তা আটকাচ্ছেন কেন?
নাম নাম নামতে বলছি। আমি কে? একদম চুপ। গায়ে পোশাক দেখে বুঝতেছিস না আমি কে? কোনো কথা বলবি না। এই চুপ, কোনো কথা বলবি না। বস এখানে, একদম গাড়াই ফেলবো।
স্যার
বস, কোনো কথা বলবি না। হ্যাঁ হ্যালো, হ্যাঁ দর্শি, আমি সাত নম্বর সেক্টরে আছি। হ্যাঁ এখানে চলে আসেন আপনারা। হ্যাঁ একটা কথা বলবি না, চুপ করে এখানে বসে থাকবি, কোনো প্রকার কোনো লড়াচড়া করবি না, এখানে বসে থাক। আর এই যে আপনি এখানে এখনো বসে রয়েছেন, নামুন না, আপনাকে নামতে বলছি না, নামুন।
কি ব্যাপার, আপনি আমাদের রাস্তা আটকালেন কেন? আমি মানছি আপনি এই আইনের লোক, কিন্তু তাই বলে এভাবে আমাদের রাস্তা আটকে রাখতে পারেন না।
আমি রাস্তা আটকাবো কি না আটকাবো সেটা তো আমার ব্যক্তিগত ব্যাপার। আপনাকে নামতে বলছি, আপনি নামুন, নামুন বলছি, বলছি আপনি নামুন, নামুন বলছি। এই একদম চুপ করে বসে থাক। এই আপনাকে নামতে বলছি না,
নামছি স্যার। আসলে আমি বুঝলাম না আপনি কেন নামতে বলছেন।
এদিকে আসেন, সামনে আসেন।
কি কি
কেন নামতে বলছি আপনি বুঝেন নাই? আপনাকে বুঝাচ্ছি, দাঁড়ান, একটু পরে টের পাবেন। তার আগে বলুন, এত রাতে আপনি কোথায় যাচ্ছেন আর এখানে কি?
কোথায় যাব মানে এই তো সামনেই যাব। আর পেটে, আপনি বুঝতে পারছেন না আমি প্রেগনেন্ট।
ও আচ্ছা, আপনি গর্ভবতী? ভারী মজার বিষয় তো। তো আপনি এত রাতে এদিকে কোথায় যাচ্ছেন? সামনে তো চেকপোস্ট।
আর তাছাড়া আপনি তো দেখতেই পাচ্ছেন আমি অসুস্থ মানুষ, আমার কষ্ট হচ্ছে। আমাদের কেন এভাবে দাঁড় করে রেখেছেন? আমি কি করেছি আমি নিজেও জানি না। আপনি ওদের যেতে দিন।
যেতে দিব, অবশ্যই যেতে দিব। কোনো কারণ ছাড়া আপনাকে এখানে আটকানো হয়নি, একটু পরে আপনি বুঝতে পারবেন। চলে আসছো, ঠিক সময় চলে আসছো। এই সারা, একটু চেক করো তো।
জি স্যার। আরে কি আশ্চর্য, আমাকে এভাবে কেন ধরছেন?
আপনাকে কেন ধরছে আপনি বুঝতে পারছেন না?
স্যার আমাকে কেন আটকে রাখছেন? আমি তো সামান্য একজন রিক্সা চালক স্যার, আমাকে ছেড়ে দেন।
এই চুপ, এই ওঠ, দাঁড়া, সাইকেল চাদর খোল।
স্যার
একদম কথা বলবি না, একদম গাড়াই ফেলবো। তাই বলতো
আমার কাছে কিচ্ছু নাই স্যার। স্যার বিশ্বাস করেন স্যার, আমার কাছে কিছু নাই স্যার, আমাকে ছেড়ে দেন sir.
এই চুপ,
Sir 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 sir
এই এখানে কি? তাই হাত উঠা না, হাত উঠা, হাত উঠা। এগুলো কি? তোর কাছে কিছু নাই?
স্যার
কতদিন থেকে করছিস এসব? এই কথা বল।
sir sir
এই সারা, এই মেয়েটাকে চেক করো।
জি স্যার।
কি আশ্চর্য,
এই
আরে দাঁড়ান, দাঁড়ান এখানে।
কিছু নাই তো। কি আশ্চর্য, বলেন এই কথা চেক করছেন কেন?
আরে আমাকে চেক করতে দিন।
কি আশ্চর্য,
আরে এই চুপ, একটা কথা বলবেন না, চুপ।
দেখুন কিছু নাই
স্যার দেখি স্যার, এই যে পাওয়া গেছে।
দেখো দেখো কি আছে।
স্যার এই যে স্যার আরো একটা দেখি।
এই, তুমি কি বলছিলা? তুমি গর্ভবতী না? এগুলো তোমার বাচ্চা নাকি? হ্যাঁ, কতদিন থেকে এই ব্যবসা করতেছো? আমাদের চোখ ফাঁকি দিবা মনে করছো নাকি? কথা বলো না কেন? হ্যাঁ, কতদিন থেকে এসব করতেছো তুমি? কতদিন থেকে এসব ব্যবসা করতেছো বলো? কথা বলছো না কেন? ও আচ্ছা, এই এদেরকে অফিসে নিয়ে চলো, যা হওয়ার অফিস হবে, চলো নিয়ে এসো।
জি স্যার।